সখী নিয়ে মুক্তেশ্বর রাজার সরোবরে ওই মুক্ত দেহের ঘাটে স্নান করিতে গেলেন। তাই কি বলেছে? আরে ও প্রাণ
সখী রে ও প্রাণ দাসী রে, তোরা আইকে যাবি সরোবরে। ওরে ও প্রাণ সখী রে ও প্রাণ দাসী রে, আইকে যাবি সরোবরে।
ওরে আইকে যাবি, আইকে যাবি
আয় রে,
মুক্ত দেহের ঘাটে রে,
আরে ও প্রাণ সখী রে ও প্রাণ দাসী রে, আইকে যাবি সরোবরে।
সখী সঙ্গে মনোরঙ্গে,
ও রে
সখী সঙ্গে মনোরঙ্গে
আয় রে,
যাই নদীর ঘাটে রে,
আরে ও প্রাণ সখী রে ও প্রাণ দাসী রে, আইকে যাবি সরোবরে।
প্রেমের বাটি গামছা হাতে, আর প্রেমের বাটি গামছা হাতে,
আয় রে আয় রে,
মৃদু হেসে
আলে রে, আরে ও প্রাণ সখী রে ও প্রাণ দাসী রে, আইকে যাবি সরোবরে।
বেহুলা বাবু গো, যে না মুক্ত দেহের ঘাটেতে গিয়েছে,
কি দিয়ে?
মুক্ত দেহের জলে নেমেছে, ছলনাময়ী মনসা কি করেছে?
তিনটে দিয়ে
বিধবা ব্রাহ্মণের রূপ ধারণ করে ওই নদীর কিনারায় গিয়েছে। আর এদিকে বেহুলা পঞ্চজনা দাস দাসীদের সঙ্গে মনোরঙ্গে জল কেলি করছে।
ভিডিও করতে আসবে কেউ?
জলে যখন আনন্দে মত্ত হয়ে জলের মধ্যে খেলা করছে, ইতিমধ্যে বেহুলার পদধৌত জলে গিয়ে বিধবা ব্রাহ্মণী ছলনাময়ী ওই মনসার মস্তকেতে পড়ে। যেই মনসা মাথায় পড়েছে,
অরিজিনাল ফাইল বলি যাবে
দাদা আওয়াজটা কিন্তু অনেক, আওয়াজটা কিন্তু
সাউন্ড বসে যাচ্ছে সব।
High voltage.
তখন ছলনাময়ী এই মনসা
আছে
বিধবার রূপ ধারণ করে বলছে, এই মেয়ে তুই কে?
নিচটাকে
এ মেয়ে তুই কে রে? বিধবা রমণী থেকে অবমাননা করলি, তা তোর পদধৌত জল তুই আমার মস্তকে দিলি, তা আমি তোকে অভিশাপ দিলাম। ঠিক আছে, আমি তোকে অভিশাপ দিলাম, বাসর ঘরে তোর প্রতিধন তুই হারা হবি। যে এই কথা বলেছে, বেহুলা কানতে কানতে ছুটতে ছুটতে নদীর কিনারায় বিধবা রমণীর চরণ দুটো ধরে বলছে, ও মা, তুমি কে মা? আমি তো তোমায় চিনতে পারিনি মা গো। আমি না হয় অজ্ঞানে বড় অপরাধ করেছি, তুমি কৃপা করে এই অপরাধ তুমি আমায় দিও না। এই জগতে নারীর জীবনের বড় অলঙ্কার তার প্রতিধন, তার প্রতি যদি চলে যাবে ও মা, জীবনের একটা মায়ের জীবনের বড় সাজ শাখা সিঁদুর যেদিন প্রতিধন চলে যায়, জীবনের অলঙ্কার সারা জনমের মতো সরে যায়। মাগো, তুমি এত বড় অভিশাপ আমায় দিও না। মনসা বলছে, আমি অভিশাপ ফিরাবো না, তুই আমাকে দেখে অবমাননা করেছিস। প্রতারিত হয়ে বেহুলা বলল, ওমা, আমিও যদি সতী মায়ের সতী কন্যা হই, তবে শুনে রাখো, আমিও তোমার অভিশাপ দিচ্ছি, যতদিন না আমার প্রতি ধনে ফিরে না আসবে, তোমার মনোবাসনা পূর্ণ হবে না, হবে না, হবে না। রিভাব থাকছে না। দেখো, যে না এই কথা বলেছে, তখন মনসা বলছে বেহুলাকে, ও তুই সতীত্বের বড়াই দেখাচ্ছিস, সতীত্বের অহংকার দেখাচ্ছিস, তবে আয় সতীত্বের পরিচয় দিয়ে দেখি, যে যা দ্রব্য পাবে তার মান নির্ণয় করে বোঝা যাবে কে কত বড় ধর্ম পরায়ণী। বেহুলা বলছে, বেশ মাথায় হবে, তাহলে তুমি আগে ডুব দাও। এবার মা মনসা নদীর ঘাটে যে না ডুব দিতে গিয়েছে, পদকর্তা লীলার এক পাশে দাঁড়িয়ে পদ রচনা করে বলছে, ওরে জল ভর যুবতী কন্যা,
এবার জলে দিয়া ঢেউ রে, জল ভর যুবতী কইনা জলে দিয়া ঢেউ রে, জল ভর নাগর। এবার জলে দিয়া ঢেউ রে, জল ভর নাগর। আহা জলে দিয়া ঢেউ রে, জল ভর নাগর। কইনা
অহংকারে মা মনসা কি কর্ম করিল, অহংকারে maa manasa কি কর্ম করিল, নদী।
ঘাটে গিয়ে মা গো ডুব দিল।
রে জল ভর নাগরি, ওই না জলে দিয়া ঢেউ রে জল ভর নাগরি, ওই না জলে দিয়া ঢেউ রে জল ভর নাগরি।
অহংকারে মা মনসা যমনে ডুব দিল, অহংকারে মা মনসা যমনে ডুব দিল, মরা শোল মাছ লইয়ে ডাঙাতে উঠিল।
রে জল ভর নাগর, এবার জলে দিয়া ঢেউ রে জল ভর নাগরি, ওই না জলে দিয়া ঢেউ রে জল ভর নাগরি।
মা মনসা মরা শোল মাছ যে পেয়েছে নদীর কিনারায় গিয়ে দাঁড়িয়েছে। আর বেহুলা বলছে, দেখি মা দেখি তুমি কি পেয়েছো দেখি। এই দেখি দেখি করতে করতে যে সতী মায়ের সতী কন্যা পরশ পড়েছে, মৃত শোল মাছটা পুনরায় আবার জীবিত হয়ে গিয়েছে। এবার বেহুলা বলছে, মা তাহলে এবার আমি ডুব দেই। এইভাবে মা বেহুলা কি কর্ম করিল, নদীর ঘাটে গিয়ে ডুব দিল।
রে জল ভর নাগরি, ওই না জলে দিয়া ঢেউ রে জল ভর নাগরি, এবার জলে দিয়া ঢেউ রে জল ভর নাগরি।
যে বেহুলা ডুব দিয়েছে, এক হাতে শাখা, সীমন্তের সিঁদুর, শঙ্খচুরি শাখা নিয়ে বেহুলা যেই উঠেছে, সখীবৃন্দ সব ধরে সতী কন্যার জয় হোক বলে নদীর কিনারায় দাঁড়িয়েছে। তখন মা মনসা অন্তরে জানে, অন্তরে জানল বেহুলা সামান্য রমণী নয়। তখন মা মনসা বলল বেহুলাকে, এহ জগতে তোর স্বামী যদি হারা হয়ে যায় তুই পুনরায় আবার ফিরে পাবি। এই বলে বেহুলা স্নানে সেরে নিজ কক্ষে ফিরে যাচ্ছি।
সখী রে
শুকনো ডাঙার ওপরে ভিজা পায়ের ছবি অঙ্কন হতে হতে চলে যাচ্ছে। এইদিকে চন্দ্রকান্ত সওদাগর সে ভিজা পায়ের চিহ্ন দেখে পিছু পিছু যাচ্ছে। যেই বেহুলা আপন ঘরে চলে গিয়েছে, বেহুলার মা সুমিত্রা বলছে, বেহুলার মা সুমিত্রা দেবী বেহুলাকে ডেকে বলছে, বেহুলা, আগেকার দিনে রাজ রাজাদের মেয়েদের একটা শাসন ছিল, আগেকার দিনে মায়েদের একটা শাসন ছিল, এখন সেটা নেই।
তাই বলছে, তুই তো অনেকক্ষণ নদীর ঘাটে গিয়েছিলিস, তবে কেন তোর এত বিলম্ব হলো? বেহুলা বলছে, ওমা, আমি যখন স্নানে সেরে আপন কক্ষে ফিরে আসি, আমার পিছনে রাজপুত্রের মতন দেখতে, রাজবেশ, মাথায় মুকুট, কে যেন আমার পিছু পিছু আসলো। এই কথা মুক্তেশ্বর রাজা শুনে বলছে, কে কারো বড় আসপদ্দা হয় আমার মেরে পিছু করে?
ডিজে বাউল
যে এই কথা বলেছে, চন্দ্রকান্ত সৌদাগর বন্ধু বন্ধু বলে উচ্চস্বরে ডেকে উঠেছে। তখন মুক্তেশ্বর রাজা বলছে, কে তুমি বন্ধু বন্ধু বলে আমায় ডাকছ?
নিয়ে আসবে।
তখন চম্পকনগরের রাজা চন্দ্রকান্ত সৌদাগর বলছে, আমার নাম চন্দ্রধর, বাড়ি আমায় চম্পাই নগরে, আমি আপনার কাছে এসেছি ভিক্ষার নিমিত্তে।
এরকম আবার জ্বালা দিলে দেখছি
তখন মুক্তেশ্বর রাজা বলছে, আপনিও রাজা আমিও রাজা, তা আমি এমন কি সম্পদ আপনাকে দিতে পারি?
করেছি
তখন রাজা চন্দ্রধর বলছে, আমি অন্য কোনো ধনের ভিখারি নয়, আপনার ঘরে যে সতী মায়ের সতী কন্যাটা আছে আমি একবার তাকেই নিতে চাই আমার ঘরের পুত্রবধূ হিসেবে। যে এই কথা বলেছে, তখন মুক্তেশ্বর রাজা সুমিত্রার কাছে গিয়ে বলছে,
এই মালটা শ্মশানে খাটালাম,
বেহুলা দিনে দিনে বড় হয়েছে, তাকে এবার পরের ঘরে দিতে হবে। বেহুলার মা সুমিত্রা দেবী বলছে, বেশ তো, তবে কি তুমি সেরকম সুযোগ্য পাত্রের সন্ধানে পেয়েছো?
থাকে না তো
বলছে, হ্যাঁ পেয়েছি, চম্পকনগরে ঘর, নাম চন্দ্রধর, রাজার একটা মাত্র তো নয়, নাম তার লক্ষিন্দর।
রায় মারলে ভালো।
সেই ঘরেই আমি মনস্থির করেছি আমার মা বেহুলাকে বিবাহ দেব। এই কথা শুনে সুমিত্রা দেবী বলছে, না, আমি ওই ঘরে বিবাহ দেব না। কেননা চন্দ্রধরের ছটি ছটি সন্তান মারা গিয়েছে সর্পের দংশনে, চাঁদের চাপিয়ে গেলে ঘর।
সেফটিটা কাজ করবো, ব্ল্যাক টেপ মারি না কেন বলো তো?
আমি যদি বেহুলাকে বিবাহ দিই, লক্ষিন্দর হয়তো মারা যাবে, আমার বেহুলা এবেলা যৌবনে রাড়ি হয়ে ঘুরে ঘুরে বেড়াবে, আমি দেব না।
আমি শ্মশানে এই দিয়ে
তখন মুক্তেশ্বর রাজা বলছে সুমিত্রা দেবীকে, সেও রাজা আমিও রাজা, আমি যে তার সাথে কথা দিয়েছি।
ওই ভাই আর আমি মানে ধরো আমি চেঞ্জার বানিয়ে দিলে এক মাথায় তার থাকবে, এই মাথায় একটা তার থাকবে, তারপরে ওই পাশে আবার তার থাকবে।
তখন বেহুলার মা সুমিত্রা দেবী বলছে, আমার কথা ধরো, তাকে গিয়ে কৃপা করে বলো, সে যদি আমাদের মেয়ের ওজনে স্বর্ণ মুদ্রা কিংবা স্বর্ণ অলঙ্কার দিতে পারে তবে এ বিয়ে হবে, নচেত এ বিয়ে হবে না। মুক্তেশ্বর রাজা এসে চন্দ্রকান্ত রাজার সম্মুখে দাঁড়িয়ে বলছে, বন্ধু, এই বিয়ে হতে পারে, তবে একটি শর্ত। বলছে কেমন? স্বর্ণ মুদ্রা কিংবা স্বর্ণ অলঙ্কার যদি দিতে পারে তবে এই বিয়ে হবে, মোর সাথে বিয়ে হবে না। এই কথা শুনে চন্দ্রকান্ত সদাগর মনে মনে ভাবছে, আমার তো দিবার সামর্থ্য নেই, সকলে কিছু আমি হারিয়ে ফেলেছি কালিদহার জলে, আমি কেমন করে স্বর্ণ মুদ্রা স্বর্ণ অলঙ্কার দেব বেহুলার ওজনে। এই কথা শুনে রাজা চন্দ্রকান্ত সদাগর রাজপ্রাসাদের বাইরে হয়ে চলে যাচ্ছে। পিছু হইতে বেহুলা ডাকছে, ও পিতা, পিতা গো, আমাকে নিয়ে যাবেন না? চন্দ্রকান্ত সদাগর দাঁড়িয়ে পিছু হইতে বলছে, কে কে আমায় পিতা পিতা বলে ডাকলে? বেহুলা তখন কেঁদে কেঁদে বলছে, ও পিতা, আমি অভাগী বেহুলা। তখন চন্দ্রধর বলছে, বেহুলা, আমি তোকে কেমন করে নিয়ে যাব আমার রাজ্যে পুত্র বধূ করে? কেননা তোর বাবা যে সত্য করেছে, আমার তো দেওয়ার ক্ষমতা নেই, আমি পারবো না দিতে। তখন বেহুলা বলছে, আমি যদি সতী মায়ের সতী কন্যা হই, দেব তোলা রাশি সমতুল্য যদি হই, আমি অঙ্গীকার করলাম আপনার গলে যে গজমতির হার আছে, ওই হার আর আমি সমতুল্য ওজন হব। আমার পিতাকে বলেন ধর্মের খাতা টাঙাতে। এই বলে চন্দ্রকান্ত সদাগর পুনরায় আবার ফিরে এসে মুক্তেশ্বর রাজাকে বললেন, বন্ধু, তুমি ধর্মের কাঁটা টাঙাও, আমি যে কোনো সম্পদ দিয়ে আমি ওজন করতে রাজি। এই বলে ধর্মের কাঁটা যেই টাঙিয়েছে, চন্দ্রকান্ত সদাগর কি করলেন, তার গলার মালাটা খুলে একটা পাল্লার উপরে দিয়ে দিলেন। এইদিকে বেহুলা কেঁদে কেঁদে নয়ন জলে বুক ভাসিয়ে পাল্লার উপরে দাঁড়িয়ে বলছে, ওগো ধর্ম, যে বন্ধু আমার 12 বছর আগে হারিয়েছিল কৈলাস ভুবন হইতে, সে বন্ধু আজকে এসেছে ভবের মাজারে খুঁজতে, তুমি যেন তাকে ফিরিয়ে দিও না। এই বলে ধর্মের কাঁটার উপরে যেই না বেহুলা উঠেছে, বেহুলার ওজন আর চন্দ্রকান্ত রাজা গলার হাড়ের ওজন সমতুল্য হল। এহেন লীলা দর্শন করে বেহুলার মা সুমিত্রাকে দেখে দেখে বলছে, আরে ও বেহুলা,
ওরে তোর মোহনে কে এ হাল ছিল রে, আরে ও বেহুলা মনে কি হায় ছিল রে।
তাদের সাপে ঘেরা চম্পক নগর, সাপে ঘেরা ঘর, তুই কেমন করে যাবি বল মা, বাপে মা করে
আহার বেহুলা তোর মনে কি হায় ছিল রে। আরে ও বেহুলা তোর মনে কি হায় ছিল রে।
কত দুঃখ কত যাতনা, আরে মেয়ে হয়ে মায়ের কথা তোর তাও মনে পড়ে।
বেহুলা তোর মনে কি হায় ছিল রে। আরে ও বেহুলা তোর মনে কি হায় ছিল রে।
বেহুলা বলছে, ও মা তুমি কেঁদো না, তোমাদের আশিস যদি আমার মাথায় থাকে কোনো অমঙ্গলের ছায়া আমার কিছু করতে পারবে না। এই কথা বলে চন্দ্রকান্ত সদাগর বিবাহর দিন ধার্য করে এবার আপন দেশে ফিরে যাচ্ছে। মুক্তেশ্বর রাজা বলছে, সম্পর্কে আপনি আমার হবু বিয়াই মশাই, আপনাকে আমি কিছু সেবা না করে আমি যেতে দেব না। যে এই কথা বলেছে, তখন চন্দ্রধর রাজা মনে মনে ভাবলেন, আপনি যেমন আমাকে পরীক্ষা করে নিলেন, এবার আমি একটু আপনাকে যাচাই করে নিই। এ কথা বলবার সঙ্গে সঙ্গে সে ছটি লোহার তন্দুর মুক্তেশ্বর রাজার হাতে তুলে দিয়ে বলছে, বিয়াই মশাই, কাঁচা সরা, কাঁচা উনুন, কাঁচা কাষ্টে যদি কেউ রন্ধন করে দিতে পারে, এই দ্রব্য আমি সেবা করব। মুক্তেশ্বর রাজা মৃদু হেসে বলছে, বিয়াই মশাই, এ কি সম্ভব? লোহার তন্দুর কোনোদিন কি সিদ্ধ হয়? কোনোদিন কি গলে? মৃদু হেসে রাজা চন্দ্রধর বলছে, আপনার বিয়ান রানী সনেকা নিতই নিতই এই সম্পত্তি রান্না করে দেয়, এই দ্রব্যই আমি সেবা করি। এবার রানী সুমিত্রা কি করলেন? কাঁচা সারা, কাঁচা উনুন রন্ধন করছে, মন মন চন্দনের কাজটা দিয়ে দিল, হচ্ছে না। বেহুলা গেল, বেহুলা কি বলছে, সরে বসো।
মাগো তুমি ওগো আমার জননে, এবার আড়াই নুর জলে কলা রন্ধন করিব এখন, শহরে বস মাগো তুমি, ওগো আমার জনমে। আরে নুন জালে গলায় রন্ধন করিব এখন, শহরে বস মাগো তুমি।
ওই না সব ভক্তি কুসুম মুকুট ভক্তি প্রেম দিয়ে এবার বেহুলা রে দেখো মাগো, ওই অগ্নি রন্ধন
আরে শহরে বস মাগো তুমি, ওগো আমার জনমে। আরে নুন জালে গলায় রন্ধন করিব এখন, শহরে বস মাগো তুমি।
অগ্নি দেবীকে স্মরণ করেলো সতী মারে ভোলা, সতরজতম গুণে ঠিক যে বাহানালো, এবার দেব তো শক্তি রে মাগো ও রন্ধন গো।
রে শহরে বস মাগো তুমি, ওগো আমার জনমে। আরে নুন জালে গলায় রন্ধন করিব এখন, শহরে বস মাগো তুমি।
বেহুলা রন্ধন করে শ্বশুর মশাই চন্দ্রকান্ত সদাগর, মাধব ঘটক এবং লক্ষীন্দর আর নিজ পিতা মুক্তেশ্বর রাজা, এনাদেরকে সেবা দিলে। সেবা অন্তে চন্দ্রকান্ত সদাগর কি করলেন? আপন দেশে ফিরে গেলেন। গিয়ে রানী সনেকার কাছে বলছে, নাম রাজা মুক্তেশ্বর, রূপে গুণে অতি অনুপমা, তার একমাত্র কন্যা বেহুলা। আমি শুভদিনে শুভক্ষণে আমার সন্তানের বিবাহ দেব। এই বলে বিশ্বকর্মাকে ডেকে বাসর ঘর নির্মাণ করলো। হায়া ও কোথায় আছো রে? ওরে
ও বা বিশ্বকর্ম কার সাঁওতালি পর্বতে এসে মাগো বাসর ঘর কোথায় হে বিশ্বকর্ম কাহায়ার সাঁওতালি পর্বতে এসে মাগো বাসর ঘর কোথায় আছো হে।
মায়ের ডাকে রাজারে ডাকে বিশ্বকর্মা অমনি চলে এলো, ওই না চম্পাকেতে এসে দেখো দর্শন
দিল কোথায় হে বিশ্বকর্ম আহায়ার সাতালি পর্বতে এসে বাসর ঘর কোথায় আছো হে?
সাঁওতালি পর্বতে গেল নামে বিশ্বকার, লোহার বাসর নির্মাণ করলো জানাই তত পর। লোহার বাঁধনে লোহার সাটন, লোহার ঘেরা ঘর, ওই না সেই ঘরেতে বাস করি রে রে ভোলা লক্ষ্মী।
ঘর কোথায় হে বিশ্বকর্ম আহায়ার সাতালি পর্বতে এসে ভালোবাসার ঘর কোথায় আছো হে?
লোহার খুঁটি, লোহার বেড়া, লোহার চাল, উপরেতে দিল ময়ূর, নিচে দিল লেবু। এবার স্বয়ং সম্পূর্ণ ভাবে নির্মাণ করিল।
কোথায় হে বিশ্বকর্ম আহায়ার সাতালি পর্বতে এসে ভালোবাসার ঘর কোথায় আছো হে?
অতি চমৎকার বাসর ঘর, নিশ্ছিদ্র বাসর ঘর। রাজা চন্দ্রকান্ত সদাগর কি করলেন? আউল ধানের খড়ের বিচলি দিয়ে বাসর ঘরের ভিতরে গিয়ে জ্বালিয়ে ধোঁয়াময় করে বাইর হইতে দর্শন করে লক্ষ্য করে দেখলেন ধোঁয়া বাইর হচ্ছে নাকি। দেখলো কোথাও ছিদ্র নেই। বাসর ঘর নির্মাণ করে বিশ্বকর্মা আপন দেশে চলে গেলেন। ওমা, তোমরা যে যেখানে আছো একটু কান পেতে ভালো করে শোনো। বৈশাখের 27 তারিখ কপি ঢুকে গেছি। বৈশাখ মাসের 27 তারিখ শুভ দিনে শুভক্ষণে আমার ছেলের বিয়ে। ও বাবা, আপনাদেরও নেমন্তন্ন থাকলো, বাড়ি যে যা আছেন সবাই আসবেন এই রাসপ্রাসাদে। হ্যাঁ, ওই যে কপিটা দিয়ে দেন আপনি। হ্যাঁ, বিয়েতেও তো দেবে, পরেও দেবেন।
আর যারা যারা মনে করছেন বরযাত্রী যাব,
এই রাজা ছেলের বিয়ে সব চা দিচ্ছে।
হ্যাঁ দেবেই তো, কি রাজা ছেলের বিয়ে বলে কথা না। যারা যারা মনে ভাবছেন বরযাত্রী যাব, দত্তপুলিয়া বাজারে যান, বিউটি পার্লারে বসে ভালো করে ওই তুলে তুলে আসেন, ফিলাপ টিলাপ না কি বলে চাই ওইটা করে এসে লাক্সারি বাস যাবে, সামনের সিটে বসবেন, বাবুর মতন যাবেন, আদর আপ্যায়ন করে সকলকে সেবা দেবেন, নিজেরা সেবা করে আবার আমার পুত্র পুত্রবধূকে নিয়ে আসবেন।